ছিল। তাদের মধ্যে কনিষ্ঠ আপনার পিতাকে কহিল, পিতা, সম্পত্তির যে অংশ আমার ভাগে পড়ে, তাহা আমাকে দাও।
হ্যাঁ, পড়তে থাকুন।
তাতে তিনি তাহাদের মধ্যে ধন বিভাগ করিয়া দিল। অল্প দিন পরে সেই কনিষ্ঠ পুত্র সমস্ত সম্পত্তি একত্রিত করিয়া লইয়া দূর দেশে চলিয়া গেল, আর তথায় সে অনাচারে নিজ সম্পত্তি উড়াইয়া দিল। সে সমস্ত ব্যয় করিয়া ফেলিল। পরে সেই দেশে ভারী আকাল হইল, তাহাতে সে কষ্টে পড়িতে লাগিল। তখন সে গিয়া সেই দেশের একজন গৃহের আশ্রয় হইল, আর সে তাহাকে শত্রু চড়াইবার জন্য আপনার মাঠ পাঠাইয়া দিল। তখন শূকরের যে
শুঁটি।
শুঁটি খাইতে, তাহা দিয়া সে উদর পূর্ণ করিতে রাহাচ করিতে, আর কেহই তাহার দিত না। কিন্তু চেতনা পাইলে সে বলিল, আমার পিতার কত মজুর বেশি খাদ্য পাইতেছে, কিন্তু আমি এখানে ক্ষুধায় মরিতেছি। আমি উঠিয়া আমার পিতার নিকটে যাইব, তাহাকে বলিব, পিতা, স্বর্গের বিরুদ্ধে এবং তোমার সাক্ষাতে আমি পাপ করিয়াছি। 19।
হ্যাঁ, পড়ুন।
আমি আর তোমার পুত্র নামে যোগ্য নই, তোমার একজন মজুরের মতো আমাকে রাখো।
বাস, ধন্যবাদ। এখানে একটা প্রভু যিশু একটা গল্প বলেছেন, আর এই গল্পটা হচ্ছে কি যে একটা ব্যক্তি ছিল, ওই ব্যক্তির দুইজন ছেলে ছিল, বড় ছেলে এবং ছোট ছেলে। ছোট ছেলে বাবাকে এসে বলছে যে, বাবা, আমাকে আমার সম্পত্তির অর্ধেক ভাগ করে দিয়ে দিন, আর আমি আমার মতন জীবন যাপন করব। বাবা কি করলো? বাবা জানে যে দুই ছেলে আছে, দুই ছেলের সম্পত্তি দিতে হবে। বাবা কি করলো? ছোট ছেলেকে সম্পত্তি দিয়ে দিল। বড় ছেলে কিন্তু বাবার সঙ্গেই ছিল। আর ছোট ছেলে সম্পত্তি পেয়ে গেল। সম্পত্তি পাওয়ার পরে সে চলে গেল দূর দেশে, দূর শহরে গেল এবং সেখানে গিয়ে সেই সম্পত্তিকে উড়াতে আরম্ভ করলো, খরচ করতে আরম্ভ করলো। টাকা যদি আমাদের কাছে অনেক থাকে, সেই টাকা যদি আপনি রোজ খরচ করবেন, যতই টাকা থাক না কেন, একদিন কি হবে? সেই টাকা শেষ হয়ে যাবে। এই ব্যক্তি যখন টাকা পেল, ও ভাবছে আমি সব পেয়ে গেছি।
আর সে কি করলো? ওই টাকাকে উড়াতে আরম্ভ করলো, উড়াতে আরম্ভ করলো। কিভাবে? ঈশ্বরের বাক্য বলছে যে খারাপভাবে উড়াচ্ছিল, অন্যায় করে উড়াচ্ছিল। আর অন্যায় কোনোদিনও টিকে থাকে না। তারপর কি হলো? টাকা উড়াতে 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 একদিন শেষ হয়ে গেল টাকা। এবার এই ছেলের খাবারের অভাব হয়ে গেছে, কোথায় খাবার পাবো, কি করব? ওই ছেলে কি করলো? চলে গেল, ওর কাজ খুঁজতে আরম্ভ করলো। কাজ খুঁজতে খুঁজতে একজন লোকের অনেকগুলা শুয়োর ছিল, শুয়োরের ফার্ম। আর সেই লোক বলছে, ঠিক আছে, আমি তোমাকে কাজ দিতে পারি, কিন্তু এটা কোন কাজ? তোমাকে এই শুয়োরগুলো চড়াতে হবে, কিন্তু খাবার কি হবে? এই শুয়োর যে খাবার খায়, সেই খাবারই তোমাকে খেতে হবে। ও কিন্তু অনেক বড় লোকের ছেলে ছিল, ওর বাবা অনেক পয়সাওয়ালা। আর আজকে ছেলের অবস্থা কোথায় গেছে? শুয়োরের খাবার খাচ্ছে। ও খিদার চোটে শুয়োরের খাবার খেতে আরম্ভ করলো। খাচ্ছে, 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 কিন্তু একদিন ওর মধ্যে একটা চেতনা আসলো। ঈশ্বরের বাক্য এখানে কি লেখা আছে জানেন? এখানে লেখা আছে যে তখন শূকরের যে শুঁটি খাইত, তাহা দিয়া সে উদর পূর্ণ করিতে বাঞ্ছা করিত। শূকরের খাবার খেয়ে সে পেট ভরার চেষ্টা করত, কিন্তু চেতনা পাইলে সে বলিল। চেতনা পাওয়া মানে কি? যখন ওর মনে চিন্তা হলো যে আরে, আমার বাবার কাছে এত খাবার আছে, অনেক খাবার, আমার বাবার ওখানে অনেক চাকরেরা আছে যারা ভালো ভালো খাবার খাচ্ছে, সব কিছু করছে, আর আমি আজকে এখানে শুকরের খাবার খাচ্ছি। তারপরে বলছে ঈশ্বরের বাক্য, আমার পিতার কত মজুর বেশি বেশি খাদ্য পাচ্ছে। ওর মনে পড়ে গেল, আমার বাবার অনেক লোক আছে যারা বেশি বেশি খাবার পাচ্ছে, কিন্তু আমি এখানে ক্ষুধায় মরিতেছি। ও চিন্তা করছে যে আমি তো না খেয়ে এখানে কষ্ট পাচ্ছি, কিন্তু আমি উঠিয়া আমার পিতার নিকটে যাইব, তাহাকে বলিব, পিতা, স্বর্গের বিরুদ্ধে এবং তোমার সাক্ষাতে আমি পাপ করিয়াছি।
হালেলুয়া।
হালেলুয়া। সেই ব্যক্তি সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত? যে আমি আজকে ভুল জায়গার মধ্যে আছি, কারণ আমার বাবার জায়গায় আমি ভালো ছিলাম, আমি ওখানে খুব, আমার একটা স্থান ছিল, আমি মালিকের মতন ছিলাম, কিন্তু আমি নিজের দোষের কারণে, আমার অন্যায়ের কারণে, আমার পাপের কারণে আজকে আমার দশা কি হয়ে গেছে? নিচে পড়ে গেছে। আমি আজকে খারাপ খাবার খাচ্ছি, যে খাবার শুয়োরেরা খায়, সেই খাবার খেয়ে আমার জীবন যাপন করছি। তখন বাইবেল বলছে, ঈশ্বরের বাক্য বলছে, ও চেতনা পাইল। চেতনা পেয়ে ও কি দেখছে? আমি ভুল কাজ করেছি, পাপ করেছি। আজকে জানেন, আমরা মানুষ, ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন। বাইবেল বলে, আদি পুস্তকে লেখা আছে, ঈশ্বর তার নিজের মতন, নিজের প্রতিমূর্তিতে আমাদেরকে বানিয়েছেন। হালেলুয়া! তিনি আমাদেরকে বানিয়েছেন কোথায়? গীতসংহিতাতে লেখা আছে, মাতৃগর্ভে, মায়ের গর্ভের মধ্যে। কেউ, আমরা কি নিজেরাই সৃষ্টি হয়েছি? না, কেউ একজন। এত সুন্দর সিস্টেম না আমাদের ভিতরে আছে, আমাদের হার্ট চলছে, কিডনি আছে, লিভার আছে, সব কিছু ফাংশন হচ্ছে, ব্রেন কাজ করছে। এটা বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তাররাও বুঝতে পারে না, ওরাও আন্দাজে ট্রিটমেন্ট করে, এরকম এরকম হয়েছে, ওষুধ দিয়ে দেয়। কিন্তু এখন অবধি ব্রেনের ফাংশন, হার্টের ফাংশন অনেকে বুঝতে পারছে না। কিন্তু কে বানিয়েছে এটা? কেউ তো একজন বানিয়েছে না? কেউ একজন। আমি একটা ছোট উদাহরণ দিই আপনাদেরকে। এখানে একটা এই টেবিল রাখা আছে, এই টেবিলটা কি নিজে নিজে চলে আসছে এখানে? এই যে সুন্দর ফুলের তোড়া, এই যে আপনারা আমাদেরকে দিয়েছিলেন, এটা কি উপর থেকে পড়ে গেছে? কেউ তো একজন বানিয়েছে না? আপনি হয়তো জানেন না কে বানিয়েছে, আমিও জানি না, কিন্তু যখন আপনারা দিলেন, আমি দেখছিলাম, বাহ, কত সুন্দর ফুল, সুন্দর সুন্দর ফুল। যে বানিয়েছে ও এক একটা করে ধরে ধরে বেঁধেছে, তৈরি করেছে। তো একটা ফুলকে যদি এত সুন্দর লাগে, তাহলে আজকে আমাদেরকে ঈশ্বর কত কষ্ট করে বানিয়েছে।
হালেলুয়া!
হ্যাঁ, কিন্তু আজকে আমরা সেই পিতা, সেই ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছি। আদি পুস্তকে লেখা আছে, মানুষ কি করেছে জানেন? ঈশ্বরের অবাধ্য হয়ে গেছে। অবাধ্যতা করে আমরা পাপ পথে চলে গেছি, আমরা অবাধ্যতার দিকে চলে গেছি। আমরা একটা বাক্য পড়ি, রোমিও খুলি, রোমিও তার 3-এর অধ্যায় 23 পদ একজন পড়বেন। রোমিও 3-এর অধ্যায় 23 পদ।
কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে।
বাস, সকলে কি করেছে? পাপ করেছে। কেউ বলতে পারবে না যে আমি এখানে একজন ধার্মিক ব্যক্তি বসে আছি, না, কেউ না। পাপ কি জিনিস? মিথ্যা কথা বলা, চুরি করা, কাউকে গালাগালি করা, আমি মনে মনে আপনাকে দেখে রাগ করছি, এইটা পাপ। সব কিছু, আরো আরো অনেক অনেক ধরনের পাপ আছে। কিন্তু কেউ কি এখানে আছে যে কোনোদিনও মিথ্যা কথা বলেনি, কোনোদিনও কারো সম্বন্ধে খারাপ চিন্তা করেনি, কোনোদিনও কারো উপরে রাগ করেনি বা মুখ দিয়ে খারাপ গালি দেয়নি? কেউ আছে এখানে? বলতে পারবেন না? কেউ নেই। শুধুমাত্র ঈশ্বর হচ্ছেন নিষ্পাপ, প্রভু যীশু খ্রিস্ট নিষ্পাপ। আর বাইবেল বলছে সকলেই কি করেছে?
পাপ করেছে।
পাপ করেছে। এবং কি হয়েছে?
ঈশ্বরের বাধ্যহীন হয়েছে।
ওখানে কি লেখা আছে তারপরে? ঈশ্বরের গৌরব বিহীন হয়ে গেছে। তার মানে ঈশ্বরের থেকে আলাদা হয়ে গেছে। সেই বড় ছেলে বাবার সঙ্গে ছিল, ছোট ছেলে কি করেছে? আলাদা হয়ে চলে গেছে, পাপ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে। আমরাও সেই ছোট ছেলের মতন ঈশ্বরের থেকে আমরা আলাদা হয়ে চলে আসছি। আর যখন সেই ছোট ছেলে আলাদা হয়ে গেল, ওর কি লাইফ স্টাইল কি ভালো ছিল? ও আগে বাবার ঘরে যেমন করে লাট সাহেবের মতন 9টার সময় ঘুম থেকে উঠতো, হয়তো চাকর এনে চা এনে দিত, তারপরে ব্রেকফাস্ট এনে দিত, তারপরে হয়তো কেউ কাপড় পরায় দিচ্ছে, কেউ কিছু করে দিচ্ছে। ওই জীবনযাপন কি ওর ছিল? না। আজকে ঈশ্বরের বাক্য বলছে আমাদেরও জীবনযাপন সেই ছোট ছেলের মতন হয়ে গেছে। কেমন করে জানেন? পাপের কারণে। পাপ আমাদেরকে কি করেছে? ঈশ্বর থেকে পৃথক করে দিয়েছে। বাইবেল বলছে ঈশ্বর পবিত্র, আর পবিত্রতার সঙ্গে পাপ একসঙ্গে থাকতে পারে না।
হালেলুয়া।
আমাদের জীবনের মধ্যে যে পাপ আছে, সেই পাপ আমাদেরকে ঈশ্বর থেকে আলাদা করে দিয়েছে। তাহলে কি আমরা আলাদাই থেকে যাব? না। এখানে কি লেখা আছে? এই ছোট ছেলে তারপরে কি করলো? আমি উঠিয়া আমার পিতার নিকটে যাইব। এবারে ও সিদ্ধান্ত নিচ্ছে। কে সিদ্ধান্ত নিচ্ছে?
ছোট ছেলে।
ছোট ছেলে। বাবা কিন্তু বাড়িতে অপেক্ষা করে আছে যে আমার ছেলে কোথায় গেছে। বাবা সম্পত্তি দিয়ে দিয়েছে, বাবার কাছে ও চাইছে, বাবা আমাকে সম্পত্তি দাও, বাবা দিয়ে দিল। কিন্তু বাবা জানে যে ও তো টাকা পেয়ে গেছে, ও তো আর আমার কাছে আসবে না। কারণ টাকা এমন জিনিস, হিন্দিতে একটা কথা বলে জানেন, बाप बड़ा ना रुपैया, একটা কি বলে ভুলে গেছি আমি, কি বলে ওটাকে? ইয়েস, बाप बड़ा ना भैया सबसे बड़ा।
হালেলুয়া।
তাহলে সবচেয়ে বড় কি জিনিস আমাদের জীবনেতে? টাকা। কিন্তু এই ছোট ছেলে যখন টাকা পেয়ে গেছে, বাবা জানতো যে ও তো আমাকে, বাবাকে আর চিনবে না। কিন্তু যখন সময় এলো, ও কি বলছে? আমি আমার পিতার নিকটে যাইব। আজকে আপনার যদি বাড়িতে ছেলে আছে, আমার কাছে এখানে ছেলে আছে, আমার ছেলে আছে, ওই যে বসে আছে। আমার ছেলে আমার উপর রেগে যায়, তাও আমি ওকে কি, রেগে গেলে আমি ওকে কি করব? ঘর থেকে বের করে দিব? যা, তুই আর থাকবি না আমার বাড়িতে। আমি গিয়ে কি করি? ওকে আদর করি, ভালোবাসি। কেন? ও আমার ছেলে। বাবার মন এমন থাকে, ছেলে যতই ভুল করুক না কেন, বাবা কি করবে? তাকে বাড়িতে ডাকবে। আর এই ছেলে জানতো যে আমি আমার বাবার কাছে গেলে বাবা আমাকে ফেরত পাঠাবে না। আর যখন ও বাবার কাছে গেল, কি হয়েছে? ও গিয়ে বাবার কাছে বলছে, আমি স্বর্গের ঈশ্বরের বিরুদ্ধে আর তোমার বিরুদ্ধে কি করেছি?
পাপ করেছি।
করেছি।
ও কিন্তু স্বীকার করে নিচ্ছে পাপটাকে, ও মেনে নিচ্ছে যে আমি বাবা ভুল কাজ করেছি। তারপরে এখানে লেখা আছে যে আমি আর তোমার পুত্র নামের যোগ্য নই, তোমার একজন মজুরের মতন আমাকে রাখো। এবার ও জানে যে আমি বাড়িতে গেলে ওই স্থানটা পাবো না, কারণ আমি তো টাকা পয়সা নিয়ে নিয়েছি, আমাকে এবার একজন চাকরের মতন তুমি রাখো। কিন্তু ঈশ্বরের বাক্য এখানে কি কি বলছে জানেন? পরে সে উঠিয়া আপন পিতার নিকটে আসিল, সে দূরে থাকিতেই তাহার পিতা তাহাকে দেখিতে পাইলেন ও করুণাবিষ্ট হইলেন, আর দৌড়িয়া গিয়া তাহার গলা ধরিয়া তাহাকে চুম্বন করিতে লাগিলেন। হালেলুয়া। বাবা যখন দেখলো আমার ছেলে আসছে, বাবা কি করলো? দৌড়ে ওই ছেলের কাছে চলে গেল। বাবা গিয়ে ওর ছেলেকে জড়াই ধরলো। ছেলে কিন্তু নোংরা অবস্থায় ছিল, কারণ অনেকদিন চান করেনি, চুল বড় বড় হয়ে গেছে, শুয়োরের সঙ্গে থাকতো, গায়ের মধ্যে গন্ধ, শুয়োরের খাবার খাচ্ছে। কিন্তু বাবা চিন্তা করেনি যে আমার ছেলে কত নোংরা হয়ে গেছে। বাবা কি করেছে? দৌড়ে গিয়ে ছেলেকে আলিঙ্গন করেছে। আলিঙ্গন করে বাইবেল বলছে বাবা ওকে চুমু খেতে আরম্ভ করে, আমার ছেলে, আমার ছেলে।
হালেলুয়া।
জানেন, আজকে আমরা যতই বড় পাপী হই না কেন, আমরা যত খারাপ পাপ করি না কেন, আমাদের হৃদয় যতই নোংরা হোক না কেন, আজকে আমাদের পিতা আমাদের দিকে তাকিয়ে আছেন। হালেলুয়া।
হালেলুয়া।
তিনি আজকে দেখে আছেন আমার মেয়ে, আমার ছেলে কখন আমার কাছে ফিরে আসবে। তিনি মুখ দেখে আছেন। আজকে আগে কে গেছিল এখানে, বাবা না ছেলে?
বাবা।
কে গেছিল আগে?
বাবা।
না, মানে কে কে চিন্তা করেছিল যে আমি আবার যাব?
ছেলে।
ছেলে। আজকে জানেন, কিন্তু বাবার ঘরে কি দরজা বন্ধ ছিল? দরজা খোলা ছিল। আজকে ঈশ্বরের ঘরের দরজা খোলা আছে। কিন্তু যদি আজকে আমরা সিদ্ধান্ত নিব যে আমি ঈশ্বরের কাছে যাব, ঈশ্বর আপনাকে আলিঙ্গন করবে।
হালেলুয়া।
ঈশ্বর আজকে আপনাকে ধরে চুমু খাবেন। ঈশ্বর আজকে আপনাকে আশীর্বাদ।
হালেলুয়া।
এইখানে লেখা আছে তার বড় ছেলে কিন্তু রেগে গেছিল, আমরা ওই বিষয়ে দেখব না, কিন্তু বাবা আবার তাকে সেই অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। হালেলুয়া।
হালেলুয়া।
তার যে আগের অধিকার ছিল তার জন্য বড় মাংস রান্না করা হয়েছে, খাসি কাটা হয়েছে, ও অনেক বড় ভোজ প্রস্তুত করা হয়েছে। কেন? বলছে আমার ছোট ছেলে হারিয়ে গেছিল, আবার ও ফিরে এসেছে। আজকে যদি আমরা ঈশ্বরের কাছে আসবো, জানেন ঈশ্বর অনেক আনন্দ করবেন। একটু বাক্য পড়ি, আরেকটু যাই আগে।
ওই রোমিওতে পড়ি, 6 অধ্যায় 23 পদ পড়ি। সেই ছেলে যখন অন্যায় করে চলে গেছিল, সে একটা শাস্তি পেয়েছিল। আর কি শাস্তি? ও কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করছিল। ওর জীবনযাপন অনেক হাই ছিল, কিন্তু যখন অন্যায় করে চলে গেল, ওর জীবনের মধ্যে কষ্ট চলে এলো, খাবার নেই। কিন্তু আজকে এখানে আমরা যখন পাপ করি, আমাদের জীবনেও শাস্তি আছে।
কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন।
Amen.
Hallelujah.
Hallelujah. এখানে কি বলছে? পাপের বেতন কি? মৃত্যু। আজকে যে আমরা পাপ করেছি, আমরা সবাই জানি না আমরা পাপী, কিন্তু আমাদের পানিশমেন্ট কি আছে? মৃত্যু। কোন মৃত্যু? অনন্ত মৃত্যু, নরকে যাব আমরা। কিন্তু ওখানে কি লেখা আছে? কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান
ঈশ্বরের অনুগ্রহ দান, আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন।
আজকে আমাদের প্রতি অনুগ্রহ ঈশ্বর করতে চান। হালেলুয়া।
হালেলুয়া।
আমাদেরকে ঈশ্বর দয়া দেখাতে চান, সেই বাবার মতন। সেই বাবা যেমন দয়া দেখানোর জন্য বাড়িতে অপেক্ষা করেছিল, আমার ছেলে কবে আসবে, আমি তাকে আবার সে দয়া দেখাবো। আজকে আমাদের পিতা আমাদের জন্য অপেক্ষা করে আছেন। জানেন, আমাদের পিতা আজকে আমাদেরকে অনুগ্রহ দিতে যান। এখানে লেখা আছে, ঈশ্বরের অনুগ্রহ দান প্রভু যীশু খ্রিস্টতে কি? অনন্ত জীবন। তার আগে লেখা আছে মৃত্যু, কিন্তু আবার পরে লেখা আছে যদি আপনি ফিরে আসবেন আপনি অনন্ত জীবন পেয়ে যাবেন।
হালেলুয়া।
তাহলে আজকে আমরা কি চাই? সেই ছেলের কাছে চয়েস ছিল। কি চয়েস ছিল? ওই নোংরাভাবে জীবনযাপন করবে, না উঠবে, উঠে চিন্তা করবে আমি ভুল করেছি, বাবার কাছে গিয়ে ক্ষমা চাবো, বাবা আবার আমাকে ভালো জিনিস দেবে। ওর কাছে কিন্তু চয়েস ছিল। আজকে আমাদের কাছেও ঈশ্বর চয়েস দিয়েছেন। কেমন চয়েস জানেন? যোহন তার 3 অধ্যায় 16 পদ, কারো মুখস্থ আছে? কেউ জানে কি লেখা আছে?
ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একমাত্র পুত্রকে দান করিলেন, যে তাহাতে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে।
হালেলুয়া। বাক্য বলছে ঈশ্বর জগৎকে প্রেম করিলেন, তার মানে আপনাকে আর আমাকে ঈশ্বর ভালোবাসলেন। জগতের বাইরে আমরা কেউ আছি কি? আমরা জগতের মধ্যে আছি না? ঈশ্বর আমাদেরকে ভালোবেসেছেন এবং আমাদেরকে ভালোবেসে তিনি কি করেছেন? তার একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্টকে পাঠিয়েছেন। প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন, যেটা আমরা বড়দিন মানাই। সেই সময় তিনি আমাদের মতন জন্ম নেননি, আপনার এবং আমার মতন পবিত্র আত্মা দ্বারা তার জন্ম হয়েছিল। এবং তিনি এই পৃথিবীতে তিনি আমাদের মতন জীবন যাপন করেননি, কিন্তু তিনি ঐশ্বরিক জীবন যাপন করেছেন। তিনি অনেক আশ্চর্য কাজ করেছেন এবং তিনি আবার আমার এবং আপনার পাপের জন্য তিনি ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। এবং আবার মৃত্যুবরণ করার পরে তিনি কি মরে শেষ হয়ে গেছিলেন? কি হয়েছিল 3 দিন পরে?
আবার জীবিত হয়েছে।
হালেলুয়া।
হালেলুয়া।
আজকে আমরা যে ঈশ্বরকে বিশ্বাস করি, তিনি জীবন্ত ঈশ্বর। আর সেই যিশু আমার জন্য, আপনার জন্য আমাদের পাপের শাস্তিকে তিনি নিয়ে নিয়েছেন ক্রুশে।
হালেলুয়া।
ঠিক আছে? আর আজকে বাইবেল বলছে, যে কেউ যিশুকে শুধু বিশ্বাস করবে, কাকে? যিশুকে। যিশুকে বিশ্বাস করলে বাইবেল বলছে সে অনন্ত জীবন পাবে। প্রেরিত তার 2 অধ্যায় খোলো, প্রেরিত তার 2 অধ্যায় 21 পদ পড়ো। হিন্দি থাকলেও পড়তে পারে, অসুবিধা নেই।
আর এইরূপ হইবে, যে কেউ প্রভুর নামে ডাকিবে, সে পরিত্রাণ পাইবে।
আমেন। কার নামে ডাকতে হবে?
প্রভুর নামে।
যিশুর নামে, যিশুর নামে। হালেলুয়া।
হালেলুয়া।
বলছে, যে কেউ ওই যিশুর নামকে একবার ডাকবে, সে কি পাবে?
পরিত্রাণ পাবে।
আপনি ওই পানিশমেন্ট আর পাবেন না।
হালেলুয়া।
যে মৃত্যু আমাদের জন্য রাখা আছে, যে পানিশমেন্ট আমাদের জন্য আছে, পাপ করার জন্য যে শাস্তি আছে, বলছে সেই শাস্তি আর পাবো না। কি করে? যিশুর নামে যে কয়বার ডাকবে? একবার।
হালেলুয়া।
আপনি বিশ্বাসে সেই যিশুকে ডাকবেন, সেই যিশু আপনাকে পরিত্রাণ দিবে। আর একটা বাক্য পড়ো, প্রেরিত তার 2 অধ্যায় 38 পদ পড়ে নাও।
তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেকজন তোমাদের পাপ মোচনের নিমিত্ত যীশু খ্রীষ্টের নামে বাপ্তিজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে। হালেলুয়া।
হালেলুয়া। ওখানে বাক্য প্রচার করছিল পিতর, আর তিনি বলছেন যে তোমরা মন ফিরাও। আজকে আমাদের প্রয়োজন আছে আমাদের মনকে ফেরানোর। সেই ছেলে, ছোট ছেলে কি করেছিল? তার মনটাকে পরিবর্তন করেছিল না? ওখানে লেখা আছে যে ও অনুতাপ করলো, চিন্তা করলো যে না, আমি তো ভুল কাজ করছি, আমি এখানে অন্যায়ভাবে আছি, আমি তো খারাপভাবে জীবনযাপন করছি, আমি আর এইভাবে চলবো না। আজকে আমাদের হৃদয়েতে প্রয়োজন আছে অনুতাপ করার। কেমন অনুতাপ? আজকে আমরা যেভাবে চলছি, আমাদের জীবনযাপন শুরু থেকে, ছোট থেকে আমরা যেভাবে চলে আসছি, আমাদের পথ হচ্ছে ভুল। আমরা অন্যায়ের দিকে যাচ্ছি, দিন দিন পাপ করে যাচ্ছি। কিন্তু আজকে ঈশ্বরের বাক্য বলছে, তোমরা ওঠো, মন ফিরাও, মনটাকে পরিবর্তন করো। আমাদেরকে আজকে আমাদের পাপের ক্ষমা চাইতে হবে। সেই ছোট ছেলে প্রথমে গিয়ে ওর বাবাকে কি বলেছিল?
কার মনে আছে গল্পটা? বাবাকে গিয়ে কি বলেছিল? যে বাবা, আমি তোমার বিরুদ্ধে এবং ঈশ্বরের বিরুদ্ধে কি করেছি? পাপ করেছি। ও বলতে পারতো, বাবা আমি তোমার ছেলে, চলে আসলাম, এই আমাকে এবার ঘরে ঢুকাও। না, বলেনি। বলতে পারতো, কিন্তু বলেনি। ও কি বলেছে? বাবা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আজকে ঈশ্বর আমাদের কাছে এটাই চান। ঈশ্বর চান যেন আমরা নম্রভাবে ঈশ্বরের কাছে ফিরে আসি, নম্রভাবে আমরা তাকে বলবো, প্রভু যীশু খ্রিস্ট, পিতা ঈশ্বর, আমরা পাপী, আমাকে ক্ষমা করো। আর যখন আমরা আমাদের পাপকে স্বীকার করব, তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। এটা বাইবেলে কি লেখা আছে? প্রথম যোহন খোলো, প্রথম যোহন 1 অধ্যায় 9 পদ পড়ে দাও।
যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। যদি আমরা বলি যে পাপ করি নাই, তবে তাহাকে মিথ্যাবাদী করি এবং তাহার বাক্য আমাদের অন্তরে নাই।
ওকে, কি লেখা আছে শুরুতে? যদি আমরা আপন আপন পাপ কি করব?
স্বীকার করি।
স্বীকার করব। আজকে আমাদের প্রয়োজন আছে এখানে, যদি আমরা সেই ঈশ্বরের সঙ্গে আবার সম্পর্ককে বানাতে চাই, আমাদের পিতৃপুরুষেরা যে সম্পর্ককে ভেঙে দিয়েছে, যে কি বলবো, ঈশ্বরের বিরুদ্ধে পাপ করে আমরা বংশের পর বংশ পাপ করে যাচ্ছি, করে যাচ্ছি। আজকে আমাদের প্রয়োজন আছে, আমাদেরকে কি করতে হবে? ঈশ্বরের কাছে আমাদের পাপকে স্বীকার করতে হবে। বাইবেল বলছে।
হালেলুয়া!
হালেলুয়া। এবার আমি কিন্তু আমার গল্প বলছি না, ঈশ্বরের বাক্য বলছি। ঈশ্বরের বাক্য বলছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তাহলে কি হবে? কি হবে? বাইবেলে কি লেখা আছে?
সুতরাং আমাদের সকল পাপ মোচন করিবেন।
আমাদের পাপকে মোচন করে দিবেন। হালেলুয়া।
হালেলুয়া।
মোচন মানে তিনি ক্ষমা করে দিবেন, মুছে দিবেন। কেমন মুছবেন জানেন? বাইবেল বলে যে পূর্ব দিক থেকে পশ্চিম দিক যত দূরবর্তী, তিনি আমাদের পাপ অতটা সরাই।
হালেলুয়া!
আজকে যদি আমরা বড় মার্ডার করে এসেছি, কেউ যদি বড় খারাপ কাজ করে এসেছি, বড় অন্যায় করে এসেছি, আজকে ঈশ্বর সবকিছু ক্ষমা করতে চান। হালেলুয়া।
হালেলুয়া।
তিনি ক্ষমা করে দেবেন, আমাদের সব পাপ ক্ষমা করে দেবেন, যে কোনো পাপ। এখানে লেখা নাই শুধু ছোট পাপ বা বড় পাপ, না, বলছে সকল পাপ তিনি ক্ষমা করবেন। কিন্তু কি বলছে তার আগে? আমাদেরকে স্বীকার করতে হবে। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে আমাদেরকে মুখ থেকে বলতে হবে, কাকে? আমাকে না, কার কাছে? ঈশ্বরের কাছে। ঈশ্বরের কাছে বলতে হবে। সেই ছেলে অন্যায় করেছিল, কার কাছে গিয়ে বলেছিল? বাবার কাছে।
বাবাকে গিয়ে বলেছিল, "বাবা, আমাকে ক্ষমা করে দাও।" বাবা ওকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়েছে। আজকে আমাদের পিতা আমাদের দিকে তাকিয়ে আছেন, জানেন? বাইবেল বলছে, যে কেউ সেই পাপকে স্বীকার করবে। যদি আজকে আমরা পাপ স্বীকার করব, তিনি আমাদেরকে ক্ষমা করতে চান। এবং তারপরে কি করবেন?
যদি আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। যদি আমরা বলি যে পাপ করি নাই।
সমস্ত অধার্মিকতা থেকে শুচি করে দেবেন। আজকে পাপ ধোয়ার জন্য আমরা অনেকে অনেক কিছু করেছি। আমরাও যেই কি বলে জেনারেশন থেকে এসেছি, আমরা ভাবতাম যে পাপ করলে কোথাও একটা গঙ্গা নদীতে গিয়ে চান করলে বা অমুক জায়গায় গেলে বা দূরে গেলে, তীর্থস্থানে গেলে কি হবে, আমাদের পাপ ক্ষমা হয়ে যাবে। না, আপনাকে কোথাও যেতে হবে না, আজকে কাউকে কোনো কিছু দান করতে হবে না, আপনাকে কোথাও স্নান করতে হবে না। এখানে বাইবেল বলছে, যদি আপনি স্বীকার করবেন,
হালেলুয়া!
বলছে সমস্ত অধার্মিকতা হইতে তিনি আজকে আপনাকে শুচি করে দেবেন। হালেলুয়া! আপনি আজকে ধার্মিক ব্যক্তি হয়ে যাবেন। ধার্মিক ব্যক্তি, কেমন ধার্মিক ব্যক্তি জানেন? আরেকটা বাক্য খোলো।
যদি আমরা বলি
না, অন্য। যোহন তার 1 অধ্যায় 12 পদ। যদি আমরা পাপ স্বীকার করি, তাহলে আমরা কি হয়ে যাব দেখেন, যোহন তার 1 অধ্যায় 12 পদ।
কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন।
Amen, amen, amen. আজকে কিন্তু আমরা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি না? প্রথম বাক্য আমি কি পড়লাম? সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরববিহীন, ঈশ্বর থেকে দূরে চলে গেছে। কিন্তু এখন লাস্টে কি বলছে? যত লোক তাহাকে বিশ্বাস করিল, তিনি তাদেরকে একটা ক্ষমতা দিয়ে দিলেন। কি ক্ষমতা? ঈশ্বরের
সন্তান হবার। হালেলুয়া!
যদি আজকে আমরা যদি আমাদের পাপকে স্বীকার করি, যিশুকে আমাদের হৃদয়তে ডাকবো, তাহলে তিনি আমাদেরকে কি করবেন জানেন? আবার তিনি আমাদেরকে সন্তান বানিয়ে দেবেন। ওই বাচ্চাটাকে, যে ছেলেটা যেমন চলে গেছিল, আবার ওর বাবার কাছে আবার সন্তানের অধিকার পেয়ে গেছে। আজকে এখানে ঈশ্বরের বাক্য বলছে, তিনিও আমাদেরকে ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা দিতে যাচ্ছেন। হালেলুয়া!
হালেলুয়া।
আজকে আমাদের প্রধানমন্ত্রী কে আছে এখানে?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। আচ্ছা, প্রধানমন্ত্রীর কথা ভুলে যান, মুখ্যমন্ত্রী কে আছে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা দিদি। আজকে যদি মমতা দিদি এখানকার আপনাদের কাউকে বলে দেয় যে ওই দিদিটা বা ওই দিদি আমার ফেভারিট মেয়ে, তাহলে আপনি কেমন মনে করবেন? আনন্দ করবেন। আর কেমন আনন্দ? আপনার বাড়িতে সবচেয়ে দামি গাড়ি হবে, আপনার বাড়ি সবচেয়ে বড় হবে, আপনি যেখানে রাস্তা বন্ধ আপনি ওখান থেকে গাড়ি চালায় চলে যাবেন। কেন? আপনার কি একটা অধিকার আছে। কি অধিকার? মমতা দিদির লোক।
আমাকে কে থামাবে? পুলিশও আপনাকে দেখে ভেগে যাবে, "আরে বাপ, মমতা দিদির লোক আসছে।" ভাগবে না? পুলিশ জানে যে পুলিশ কার আন্ডারে আছে, মমতা দিদির আন্ডারে। বলবে, "মমতা দিদির মেয়ে, আরে বাবা, যাওয়া যাবে না।" অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানেন না? ও যেখান থেকে যায়, সব জায়গায় লোকেরা স্যালুট মারে চলে যাচ্ছে, দামি গাড়ি। কেন বলেন তো? ভাইপো। এখন কোন ভাইপো আমরা জানি না। ওরকম যদি আজকে মমতা দিদির কেউ ওখানে থাকবে, তাহলে রাস্তাঘাট সবাই ছেড়ে দেবে। আজকে একটা প্রধানমন্ত্রীর একটা অধিকারে আমরা এরকম করি যে 5 বছর থাকে। যিনি এই পৃথিবীকে বানিয়েছেন, উনি বলছেন উনি আপনাকে সন্তান বানাতে চান। হালেলুয়া।
হালেলুয়া।
আপনি কি মন খারাপ না দুঃখ আপনার? আজকে ওই ঈশ্বর আপনাকে তার সন্তান সন্ততি বানাতে চান। যে ঈশ্বর একটা কথা বলেছিলেন, পৃথিবী সৃষ্টি হয়ে গেছিল, যে ঈশ্বর স্পর্শ করে দিচ্ছেন, মৃত মানুষ জিন্দা হয়ে যাচ্ছে, সেই ঈশ্বর সেই ক্ষমতা আপনাকে দিচ্ছেন। আপনি নেবেন না এই ক্ষমতা?
হ্যাঁ।
নিশ্চয়ই। কিন্তু ঈশ্বরের বাক্য কি বলছে?
বলে, সবাই নেব। হালেলুয়া।
আজকে যখন আমরা ঈশ্বরের ক্ষমতাকে পেয়ে যাই, আপনি যাবেন কারো বাড়িতে, একজন বাড়িকে গিয়ে দেখবেন সেই লোক অসুস্থ আছে, আপনি খালি প্রার্থনা করে দিয়ে চলে আসবেন, ওই লোক চাঙ্গা হয়ে যাবে। কেন বলেন তো? কারণ অধিকার আপনার মধ্যে চলে আসছে, ঠিক আছে? কিন্তু আজকে বড় বিষয় হচ্ছে চাঙ্গাইটা বড় না, বড় বিষয় কি? অধিকার। আজকে আমাদেরকে অধিকার পেতে হবে। আপনার কাছে যদি অধিকার চলে আসবে, আপনি যেটা মুখ দিয়ে বলবেন ওটা হবে।
হালেলুয়া।
হালেলুয়া।
তা আপনি সুস্থতা পেতে চান না অধিকার পেতে চান?
অধিকার পেতে চাই।
অধিকার আসবে আপনার কাছে, আপনি নিজে নিজে বলবেন, "এই বেরিয়ে যা অসুস্থতা", চলে যাবে। ঈশ্বর আপনাকে ওই অধিকার দিতে চান। আজকে ঈশ্বরের বাক্য বলছে, যে কেহ তাহাকে বিশ্বাস করে, তিনি তাকে সন্তান হইবার ক্ষমতা দেন। তা আপনি যদি আজকে ঈশ্বরের সন্তান বা সন্ততি হয়ে যাচ্ছেন, তাহলে আপনার কাছে ওই অধিকার চলে আসছে। আপনি একদম যা মর্জি তা করতে পারবেন। তাই বলে খারাপ কাজ না, ভালো কাজ।